পুরনো ইতিহাসের খাতা থেকে GTM star চ্যানেলের এবারের বিষয় Old and Rare coin of ইউরোপ, কানাডা এবং ইউএইর। মোট 11টি পুরনো দিনের কয়েন আমার দীর্ঘদিনের সঞ্চয় থেকে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটি কয়েন খুবই যত্ন সহকারে রাখার কারণে একদম UNC কন্ডিশনে রয়েছে। প্রথমে ইউরোপের যে পাঁচটি কয়েন দেখাচ্ছি, সেগুলি হলো 2002 সালের 1 ইউরো, 2002 সালের 50 ইউরো সেন্ট, 2003 সালের খুবই রেয়ার 10 ইউরো সেন্ট, 2002 সালের 5 ইউরো সেন্ট এবং 2011 সালের 2 ইউরো সেন্ট। মোট পাঁচটি ইউরোপের খুবই রেয়ার কয়েন। এছাড়াও আছে 1996 সালে রানী এলিজাবেথ টু এর ছবিসহ 10 পেন্স, 10 পেন্স, 2007 সালের 2 পেন্স, 1993 সালের রানী এলিজাবেথ টু এর ছবিসহ 2 পেন্স কয়েন, যা এখন পাওয়া খুবই বিরল। সংগ্রহের প্রয়োজনে রাখতে চাইলে কমেন্টসে ব্যক্তিগত পরিচয় দিয়ে অফার মূল্য জানিয়ে কমেন্টস করলে খুশি হব। এবার যে কয়েনটি দেখাবো সেটি হলো 1999 সালের কানাডার 25 সেন্ট, একদম UNC condition. সেই সঙ্গে তিনটি 1 দিরাম, যা দুবাইয়ের 1 টাকা। এগুলো খুবই রেয়ার কয়েন, সংগ্রহে রাখলে লাভবান হবেন। ধন্যবাদ।